জুয়েল, এই এ মদ এই ফানি মিশন লাগতো না,
হ্যাঁ,
কই
পানি লাগতো না, তুই ডাইরেক্ট মারে দে।
দে আমারে দে বন্ধু,
একলাই খাস না, যে আমার একটু দে যে।
পুইরা যাইতাছে রে।
বন্ধু আমারে দাও।
আহ জুয়েল, এ জুয়েল, আমি মদ খাইলে একটা মানুষ এই বাড়া আমারে পাহারা দিবার লাগিয়া
ওই বেটা দে। আরে পাগলা, কালকে তো আমি মদ খা সাদে গেছিলাম রে,
চা গেছিলি।
তোর করে ডাকছিলাম, তোরা যাস নাই।
বন্ধু মারবি নাকি আরো?
হ্যাঁ হুম
এই দেখে দে পাগলা, আজকে যাওয়া লাগবো সাদে।
কই
সাদে যাই আমি, যাইবি নাকি আমার লগে?
জুয়েল,
হ্যাঁ দিলাম।
খাইতাম না, খাইতাম না।
হ্যাঁ,
ওই তুই কিন্তু বেশি খাইতেছস।
সাদে গেলে আর একটু বাড়ায় খাচ্ছে, আমার লগে যাইতে পারবি সাথে।
হুম মনে হয় আমি কি কই, মদ খাইছি না,
কয়েলা।
হ্যাঁ
হ্যাঁ
ওহন গুস্তু খাইলে নেশাটা দেব পিনিক ধরবো একটা।
হ্যাঁ,
কই
তুই ভালো কথা কইছিস, কিন্তু গোস্তটা পাইয়াম কই? মুরগিও তো নাই, কিছু তো নাই, পাইয়াম কই?
ফিরোজ আছে না, ফিরোজ,
কেডা
টালা ফেলা ফিরোজ কি করবা?
হ্যাঁ ও ফিরোজের খাসিটা ধরে লই গা না, বন্ধের মধ্যে জব করিয়া বন্ধের মধ্যেই খাই আলবাম।
ফিরোজার খাসি খাইলবি?
হ্যাঁ
চল।
হ্যাঁ, আর খাসি এই এদিকে মধ্যে। হ্যাঁ,
চল দি খাসিটা লই আগে।
আর খাসিটা কিন্তু ভালো আছে, এটি খাইলে আরো নেশা হইব ভালো। চল
হুম ফিরোজ তো বারসাত নাই, দোকানও গেছে গা। চল আয় দেখি। এই সানগ্লাস দেয়া লই, চোখ লাল হয়েছে,
ও
দে।
মানুষে দেখলে কইব নেশা কর।
হ্যাঁ বন্ধু চল এন্ডা যাই, এন্ডা
আরে
এন্দে না,
যাই।
মানুষে কি কইব পাগলা, এই এই জগতে
এন্দে না, এন্দে না।
আরে চল না।
এই জগতে বাদশা আমি ছাড়া আর কেউ আছে?
কাবিল, কালা খাওয়া কিরকম হইলো?
হ্যাঁ কালকে বেটা বিশাল খান খাইলাম তো।
তুই তো বেটা নেশার লাগে সাইড সাইড বাড়ি বাস না।
দোস্ত
না না একেবারে
কালকের যে খাওয়ানটা খাইছি দোস্ত, ঠিক আছে, আমার পেটটা এখনো ফুলে রয়েছে। আর তোরা যে তারা ওরা শুরু করছে, তা গেঞ্জি বন্ধ আনার সময়টা দিলি না।
আমার সবচেয়ে মজা লাগছে কোনটা জানো? যে বেলা কাল্লাটার মধ্যে লই আমি একটা সুশান মারছি, মস্তকটা যে একটা ব্যাগটা মস্তক আমার ফেটে গেছে।
শব্দটা যে হয়েছিল ঠিক আছে সুশানের, আহ অসাধারণ। কালকে
ঠ্যাং দিয়ে খাইলাম বুঝছস, মানে কর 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 করে শব্দ করছে ওটা, এই
হুম
ফিরুজে
কামড় দিয়ে।
কামড় দেয় কি খাস, আমি তো খালি সুসা সুসা ক্যালসিয়াম দেখাইছি।
ফিরুজে মনে হয় শোন, ফিরুজে মনে হয় ছাগল খুঁজতেছে মনে হয় সেই রাতে।
হ্যাঁ
আয়
এ কাকা
কিরে, এই তোরা যে কালকে আমার কুত্তাটা লয়ে গেলি, এই কুত্তাটা যে পরে আর আনলি না, এই যে কুত্তাটা যেমন খুঁজা পাইতেছি না, কুত্তা কো আমার?
কি অবস্থা, ভালো আছেন কাকা? হ্যাঁ
হ্যাঁ
কি
আমার কুত্তা কো?
কুম্বলা করতে নিছে কেডা?
কালকে রাইতে এই যে স্বপ্নে যে তালই আয়া কুত্তাটা ধরে লয়ে গেলি, এই কুত্তা কো? এটা আমার বাড়ি পাহারা দেয়।
কালকে তোমার বাড়ির কুত্তা নিয়ে গেছিলাম।
হ্যাঁ কুত্তাটা জানো ছুঁয়ে কুত্তাটা আইন না আমার বাড়ি দিয়ে যাবে, আমি কই দিলাম ইসমাইল।
কিরে দোস্ত,
কি ধরছিল কাল?
ছাগলই তো ধরলাম, তো ছাগল তো ছাগলই আছে দেখি।
হবে
ছাগল হ্যাঁ রাত দু। হ্যাঁ
তেলে বেন কালা কালা দেখে কুত্তায় ধরে বেন ইসলাম কথা লাই।
তাহলে কি কুত্তা খাইছি আমরা?
কেডা জানে?
তো বেন
তুই তো আগে কে মাত বড়িটা করলি, কুত্তা খাওয়াইছ?
আরে আমি তো ছাগল দেখে ধরছি, ছাগল তো বেটার হাতে দেই, তাহলে ধরলাম কি?
আমি একশো বার এবারে হেবালাই কইছি যে নিশার লাগে কিছু বুঝতেছি না, এটা সিংকো সিংকো মাথার মধ্যে আতে এডি লেফা লেফা পুসার, তুই হেবালা কইছ যে সিং সারা ছাগল।
সেটা তো আমিও ভাবছিলাম যে এটা ছাগলই, এখন তো ছাগল তো বেটার হাতো, তাহলে কি কুত্তে খাইছি?
আমার মনে হয় বন্ধু
এ বলে আর করন যাইতো না।
কি হতো রে?
এ বন্ধু
কুত্তা কুত্তা আকার যেতা ধরা কুত্তা খাইছি।
এ বন্ধু তুই কিন্তু বেশি রাখাইছস, তুই কালা রাখাইছস।
হ্যাঁ
শুয়ে শুয়ে হ্যাঁ
আরে দোস্ত আমার নারী বুড়ি উল্টে আইতাছে, ডাক্তারে দোকান কই?
ডাক্তারের কাছে চল তাড়াতাড়ি।
আদে আদে।